একটা সময় ছিল চোদ্দ পনেরো জন সন্তানের পিতা হতেন অনেক পুরুষই, কিন্তু তাই বলে আটশো ছেলে মেয়ের পিতা হলেন তিনি। আপাত দৃষ্টিতে অসম্ভব এই কাজটি সম্ভব করে দেখিয়েছেন ব্রিটেনের simon watson নামে এক পুরুষ। তিনি দাবি করেন, প্রায় আটশো সন্তানের পিতা হয়েছেন তিনি। তবে তার কথা যে একেবারে অযৌক্তিক তাও নয়, যেহেতু তিনি পেশাদার স্পার্ম ডোনার। জানা যায়, যেসব নারীরা মা হতে চাইছেন কিন্তু কোনো পুরুষ সঙ্গীর কাছ থেকে পাচ্ছেন না উপযুক্ত সহযোগিতা, সেসব নারীদের বীর্য প্রদান করে গর্ভধারণে সহায়তা করাই হলো সিমনের কাজ। একচল্লিশ বছর বয়সী সিমন বিগত ষোলো বছর ধরে স্পার্ম ডোনারের কাজ করে আসছেন। সন্তানহীন নারীদের সন্তান আকাঙ্ক্ষা পূরণের মতো কোনো মহৎ আদর্শ থেকে এই পেশায় তিনি আসেননি বলেও জানিয়েছেন সিমন। তিনি জানান, পঁচিশ বছর বয়সে যখন তিনি প্রথম এই কাজ শুরু করেন, তখন মূলত অর্থের আকর্ষণে এসেছিলেন। তারপর এই কাজেই তার মন বসে যায়। বর্তমানে প্রায় চার হাজার টাকা বিক্রি হয় সিমনের এক বোতল বীর্য। এখন সামাজিক যোগাযোগের মাধ্যমেও তিনি প্রসারিত করে যাচ্ছেন নিজের ব্যবসা। ইংল্যান্ডের বাইরে তাইওয়ান থেকে পোল্যান্ড, স্পেন থেকে আয়ারল্যান্ডে ছড়িয়ে পড়েছে সিমনের বীর্য থেকে জন্ম নেওয়া সন্তানেরা। তিনি জানান, সন্তানদের অধিকাংশকেই জীবনে কখনো নিজের চোখে দেখেননি তিনি, কিন্তু তাতে বা কি যায় আসে, নিঃসন্তানদের মুখে হাসি ফুটিয়ে যাচ্ছেন এই মহান পুরুষ।